আসসালামু আলাইকুম, চলে আসলাম ঈদের একেবারে লাস্ট ফাটাফাটি একটা অফার নিয়ে, যেটা হচ্ছে অরিজিনাল premium জয়পুরি থ্রিপিস, যেটার আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাতের ওড়না পাবেন। এটা অরিজিনাল premium অরিজিনালটা, ঠিক আছে? আপনারা এটা একেবারে premium যেটা, হ্যাঁ, সাড়ে পাঁচ হাতের ওড়না আড়াই হাত বহরের, এটা ওইটা, ঠিক আছে? যারা অর্ডার করতে যাচ্ছেন, অর্ডারটা খুবই ফাস্ট করতে হবে আজকে এবং আগামীকালকে। আজকে এবং আগামীকালকেই শুধু আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে full cash on home delivery, ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে ড্রেসগুলো নিতে হবে। ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে ড্রেসগুলো নিতে হবে আজকে এবং আগামীকালকে। এবং এদিকে যে প্রোডাক্টগুলো আছে এটাতে একটা বিশেষ অফার পাবেন এই জন্য, কারণ এদিকে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর স্টক শেষ, product hundred percent fresh, but এগুলোর হচ্ছে আপনার স্টক শেষ, যার কারণে একটা ফাটাফাটি অফার পেয়ে যাবেন। খুবই সুন্দর, জোড়া নিতে হবে মিনিমাম দুই পিস। আপনি এটা এক পিস নেন, এটা এক পিস নেন, আপনার এই দিক থেকে মিনিমাম জোড়া নিতে হবে, মিনিমাম দুই পিস অর্ডার, মিনিমাম দুই পিস অর্ডার করতে হবে। প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবং যদি প্রোডাক্ট থাকে, যদি প্রোডাক্ট থাকে ঈদের পরেও অর্ডার করতে পারবেন, যদি প্রোডাক্ট থাকে ঈদের পরেও অর্ডার করতে পারবেন। ঈদের পর অর্ডার করলে আপনারা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ঈদের পরে মিনিমাম আমাদের ঈদ ঈদ সাত তারিখে হলে আমাদের শপটা খোলা হবে মিনিমাম চোদ্দো বা পনেরো তারিখে। তো সেক্ষেত্রে যদি প্রোডাক্ট থাকে ঈদের পরেও অর্ডার করতে পারবেন, বাট এগুলো প্রোডাক্ট থাকবে না আশা করি, কারণ এগুলোর স্টক একেবারেই কম, কোনোটা দুই পিস কোনোটা চার পিস এইভাবে কিন্তু আছে। সো আমি আবারও বলছি, এগুলো মিনিমাম জোড়া নিতে হবে। অ্যান্ড ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দেবেন। অ্যান্ড ড্রেসগুলো খুবই ফাস্ট দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু অরিজিনাল premium টা, হ্যাঁ, একেবারে অরিজিনাল যে জয়পুরি, এটা কিন্তু এটা, হ্যাঁ, এটা পাবেন হচ্ছে ড্রেসটা, একটু এই পাশে আসো। এটা পাবেন হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর। এগুলোর জামার কাপড় পাবেন প্রায় তিন গজ এবং সালোয়ার পাবেন আড়াই গজ। সালোয়ার জামার কাপড় সেম, হান্ড্রেড পার্সেন্ট premium. সালোয়ার এবং জামার কাপড়টা সেম থাকবে, যার যেভাবে খুশি অর্ডার বানাতে পারবেন, ঠিক আছে, যার যেভাবে খুশি বানাতে পারবেন। এই পর্যন্ত নিয়ে নাও, এই পর্যন্ত নিয়ে নাও, সমস্যা তো নেই, ঠিক আছে। ওড়নাটা থাকবে আড়াই হাত বহরের ওড়না, ওড়না থাকবে ফুল আড়াই হাত বহর, মানে একেবারে শাড়ির বহরের সাড়ে পাঁচ হাতের ওড়না। প্রত্যেকটা ওড়না এরকম বড় ওড়না পাবেন, হ্যাঁ, প্রত্যেকটা ওড়না অনেক বড় পাবেন। আমি ভিডিওর শুরুতেই একটু বড় করে ফেলছি, একটু শর্ট, একটু দ্রুত দেখানোর চেষ্টা করব, হ্যাঁ, একটু দ্রুত দেখানোর চেষ্টা করব। ওকে, পরটা দেখাও। সো আমি প্রাইসটা বলে দিচ্ছি, যারা এটা মিস করবেন তো মিস করবেন। মানে এই প্রাইসের আমি কিন্তু বারবারই বলছি, শুধুমাত্র এই ভিডিওতে, হ্যাঁ, ভিডিওর প্রোডাক্টগুলো শেষ হলে আমরা ভিডিওটা অবশ্যই ডিলিট করে দিব, হ্যাঁ, ভিডিওর প্রোডাক্টগুলো শেষ হলে ভিডিওটা অবশ্যই শুরু করে দিব। আমাদের এই প্যাটার্নে কিন্তু অনেক নতুন ডিজাইন আসছে, হ্যাঁ, ওটার সাথে আপনি এটার প্রাইস কিন্তু মিলালে কিন্তু হবে না, হ্যাঁ, ওটার সাথে এটার প্রাইস মিলালে হবে না। এটা থাকবে সালোয়ারটা, সালোয়ার এবং জামার কাপড় কিন্তু একেবারে সেম পাবেন, অনেক সুন্দর। মানে এটার কাপড়টা ধরলে জাস্ট আপনি খুশি হয়ে যাবেন, এত সুন্দর এবং এত premium. আর ওনাটা থাকবে হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন। ওদিক থেকে খুলতে পারো না,
ওদিক থেকে
একটু মোবাইল বাঁকাতে রাখা লাগে অনেক। এই যে অনেক বড় ওড়না, প্রত্যেকটা ওড়না বড় ওড়না পাবেন। ওদিক থেকে খোলা ট্রাই করবো। খুবই সুন্দর, খুবই সুন্দর। জোড়া নিতে হবে কিন্তু, জোড়া ছাড়া কিন্তু এই ভিডিওর প্রোডাক্ট কিন্তু পাবেন না। আমি বারবারই বলছি, আপনি এই ভিডিও থেকে একটা প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, আরেকটা নতুন ডিজাইন থেকে দিবেন, এইভাবে কিন্তু হবে না। অফারটা শুধুমাত্র এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আমাদের শেষ, ডিজাইনগুলো প্রায় শেষের পর্যায়ে, যার কারণে স্টক ক্লিয়ারেন্সের একটা অফার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্সের একটা অফার আমরা দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস ডিজাইন খুবই সুন্দর, এবং প্রত্যেকটার সাথে কিন্তু এরকম প্যানেল অ্যাড করা পাবেন, যেটার দ্বারা প্যানেল পাবেন, যেটা দিয়ে আপনারা হাতা অথবা নিচে সালোয়ারে ইউজ করতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, এটা থাকবে সালোয়ারটা, খুবই সুন্দর। এটা ইয়ে করো, ফিকা মারো। এই যে ওড়না, চমৎকার বড় একটা ওড়না, হ্যাঁ, আড়াই হাত বহর ওড়না। ওড়না ভিডিওতেও কিন্তু আসবে না, এত বড় ওড়না, শাড়ির বহরের ওড়না, শাড়ির বহরের। জোড়া অনলি ষোলোশো টাকা, জোড়া অনলি ষোলোশো টাকা। এগুলো কিন্তু আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটা আরেক কিন্তু আরেকটা ডিজাইন, এটা সালোয়ার প্রিন্ট, জামার এবং সালোয়ার কাপড়টা কিন্তু সেম। এগুলো অরিজিনাল প্রোডাক্ট, প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন, ঠিক আছে। মার্কেট প্রাইস বারোশো থেকে চোদ্দোশো টাকা আছে। এগুলোর প্রাইস সিঙ্গেল নিতে গেলে বারোশো থেকে চোদ্দোশো টাকা আপনাদের প্রাইস লাগবে। ওইদিকে আপনারা দুইটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকা। শুধুমাত্র এই ভিডিওর প্রোডাক্ট, আমি বারবারই বলে দিচ্ছি, এই শুধুমাত্র এই ভিডিওর প্রোডাক্ট। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। অ্যান্ড প্রোডাক্ট যদি থাকে ঈদের পরেও নিতে পারবেন, বাট প্রোডাক্ট অল্প আছে, না থাকার চান্স বেশি। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ফুল বডি এরকম সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। জোড়া অনলি ষোলোশো টাকা, জোড়া অনলি ষোলোশো টাকা। এই অফার কেউ কিন্তু মিস করবেন না। হ্যাঁ, ঢাকার বাইরের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাদের কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। এসএ পরিবহন বা সুন্দরবন, মানে হচ্ছে একটু বাড়তি করে অফিস ডেলিভারি। হ্যাঁ, অফিস ডেলিভারি আপনাদের ওদের অফিস থেকে যেয়ে নিয়ে আসতে হবে, এবং ওদের অফিসে কিন্তু প্রোডাক্ট দেখতে দেয় না। হ্যাঁ, প্রোডাক্ট দেখতে দেয় না। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। হুম, ঢাকার ভিতরে full cash on home delivery. খুবই সুন্দর। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন আজকে এবং আগামীকালকে অবশ্যই কুরিয়ার চার্জটা অগ্রিম করতে হবে। আমরা কিন্তু কুরিয়ার চার্জটা অগ্রিম নেই না। হ্যাঁ, আমরা রাখো, আমরা কিন্তু কুরিয়ার চার্জটা অগ্রিম নেই না, শুধুমাত্র আজকে এবং আগামীকালকের জন্য। যেহেতু কুরিয়ারের ড্রেসগুলো যাবে, সেক্ষেত্রে আপনাদের কুরিয়ার চার্জটা অবশ্যই অগ্রিম করে দিতে হবে। দেড়শো টাকা কুরিয়ার চার্জ। হ্যাঁ, দেড়শো টাকা কুরিয়ার চার্জ। আর যারা প্রোডাক্ট বেশি নেবেন তাদের ক্ষেত্রে পাঁচশো এক হাজার টাকা অগ্রিম দিতে হবে। যারা প্রোডাক্ট বেশি নেবেন তাদের ক্ষেত্রে পাঁচশো এবং এক হাজার টাকা অগ্রিম করতে হবে। আগে বডিটা, আচ্ছা তো আপনার সমস্যা নেই। সালোয়ার প্রিন্ট খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই জাস্ট দেখার মতো সুন্দর। হুম, ঈদ ধামাকা অফার, ঈদ ধামাকা অফার। এই প্রাইজে এই ড্রেস অসম্ভব, একেবারে আপনার হচ্ছে লসে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। হুম, খুবই সুন্দর, হুম, অনেক সুন্দর, বড় ওড়না, মানে একটা শাড়ির মতন ওড়না, এত বড় ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। অনলি জোড়া ষোলোশো টাকা, কেউ মিস করবেন না এই অফার। এগুলোর স্টক শেষ, প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এগুলোর স্টক শেষ। যেমন এই কালারটা শুধুমাত্র দুই পিস আছে। সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, আমি বারবারই বলে দিচ্ছি। <clears throat> এগুলোর নতুন আমাদের ডিজাইন আছে, আপনারা ওইগুলোর সাথে এটা কিন্তু মিলালে কিন্তু হবে না। হ্যাঁ, আপনি ওইটা দিবেন, এটা ছবি দিবেন, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, সালোয়ার প্রিন্ট, এটা দিয়ে চাইলে জামা বানাতে পারবেন, আপনার সালোয়ার জামা কাপড় সেম থাকবে। খুবই সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ <clears throat> একেবারে luxury এবং একেবারে premium প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। হ্যাঁ, মার্কেটের প্রাইস এগুলোর বারোশো থেকে চোদ্দোশো টাকা আছে। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান বলে সেল করে, যারা সেল করে এগুলো ইন্ডিয়ান বলে সেল করে, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ লেভেলের সুন্দর ডিজাইনের ড্রেস। হুম, এটা পাবেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অসম্ভব সুন্দর ব্ল্যাক এবং মেরুন কালার। হ্যাঁ, ব্ল্যাক এবং মেরুন কালার, ডিজাইনটা দেখুন জাস্ট চমৎকার সুন্দর একটা ডিজাইনের ড্রেস। হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম প্যানেল অ্যাড করা পাবেন, যেটা দিয়ে হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার প্রিন্টটা, খুবই সুন্দর। অ্যান্ড ওড়না থাকবে হচ্ছে শাড়ি, একটা ছোটোখাটো শাড়ি। হ্যাঁ, একেবারে ফুল আড়াই হাত বহর, যেটাকে পাঁচচল্লিশ বহরের সাড়ে পাঁচ হাতের ওড়না, ঠিক আছে, সাড়ে পাঁচ হাতের ওড়না পাবেন, ঠিক আছে। হুম, ভিডিওটা শেয়ার করে দিবেন। অ্যান্ড অবশ্যই যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ডিজাইন দেখতে, অফার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হুম, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। হুম, চমৎকার সুন্দর একটা ডিজাইন। হুম, সালোয়ার প্রিন্ট, সালোয়ার এবং জামার কাপড় কিন্তু সেম। হ্যাঁ, সালোয়ার জামার কাপড় সেম। চমৎকার সুন্দর একটা ওড়না। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দেবেন। এরকম সুন্দর সুন্দর অফার পেতে অবশ্যই আমাদের পেজে কিন্তু একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। এই অফার কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। হুম, আপনি জোড়া নেন বা সবগুলো নেন, ঠিক আছে, জোড়া ষোলোশো টাকা, তো সেই হিসেবে আপনারা আটশো করে কিন্তু পড়তেছে। সো আপনারা সিঙ্গেল অর্ডার হবে না, এই ভিডিওর যে প্রোডাক্টগুলো আছে এগুলো সিঙ্গেল অর্ডার হবে না। সিঙ্গেল নিলে নয়শো টাকা পড়বে, সিঙ্গেল নিলে নয়শো টাকা পড়বে, ঠিক আছে। খুবই সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশন দেখুন, অসাধারণ লেভেলের কালার কম্বিনেশন, সালোয়ার প্রিন্ট, চমৎকার সুন্দর ডিজাইনের ড্রেস। হ্যাঁ, নর্মালি আমরা ঢাকার বাইরের ক্ষেত্রেও কিন্তু কোনো অগ্রিম টাকা এখন আর নেই না, ঠিক আছে? যারা আপুরা ইউজের জন্য নেন, গিফটের জন্য নেন, তাদের ক্ষেত্রে আমরা এক টাকাও অগ্রিম নেই না। হ্যাঁ, আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, বাট ঈদের আগে যেহেতু টাইম শেষ, হোম ডেলিভারি পসিবল না, আপনাদের কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই কুরিয়ার চার্জটা এই দুই দিন আপনাদের অগ্রিম করে নিতে হবে। হ্যাঁ, দেড়শো টাকা অগ্রিম করে নিতে হবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি আগামীকালকে আর আজকে, শুধুমাত্র আগামীকালকে আর আজকে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আগামীকালকে আমাদের লাস্ট ডে অর্ডারের। হ্যাঁ, এটা অ্যাশের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু আরও দামি প্রোডাক্ট, বাট দিয়ে দিচ্ছি আপনাদেরকে কমে। হ্যাঁ, আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অনেক সুন্দর অ্যাশের ক্যাশ কালারের মধ্যে সালোয়ার প্রিন্ট এন্ড ওড়নাটা। প্রোডাক্ট বেশি নাই, সো যারা অর্ডার করবেন বা সিলেকশন করবেন দুই একটা চুজে বেশি রাখবেন। যদি দুইটা নেন সেক্ষেত্রে আপনি চয়েসে রাখবেন মিনিমাম তিন থেকে চারটা, তাহলে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, আপনি যদি প্রোডাক্ট দুই পিস নেন, জোড়া নিতে চান, সেক্ষেত্রে আপনি চয়েসে রাখতে হবে তিন থেকে চারটা, তাহলে আপনি প্রোডাক্ট পাবেন। কারণ এগুলোর প্রোডাক্ট বেশি নাই, স্টক যেহেতু শেষ। ওকে, চমৎকার সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ড্রেস মার্কেটে এগুলোর কোয়ালিটি দেখবেন। হ্যাঁ, এগুলো আমরা যেটা অরিজিনাল জয়পুরি বলি, এটা অনেকেই ইন্ডিয়ান বলে সেল করে, ঠিক আছে? আপনারা মার্কেটে এটা দেখবেন। হ্যাঁ, মার্কেটে বারোশো থেকে চোদ্দোশো টাকার কমে এই প্রোডাক্ট পাবেন না। হ্যাঁ, প্রোডাক্টটা দেখে আমাদের কাছ থেকে অর্ডার করবেন, অ্যান্ড প্রোডাক্টটার কোয়ালিটি যখন দেখবেন তখন বুঝতে পারবেন আমরা কী কী দামে প্রোডাক্টগুলো দিচ্ছি। হ্যাঁ, এটা একটা সুপার ডুপার ধামাকা অফার প্রাইসে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ফুললি সাড়ে পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহরের। হ্যাঁ, ফুললি সাড়ে পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহরের। ওকে, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, অনলি দুই পিস ড্রেস আছে এটার। হ্যাঁ, যারা অর্ডার করবেন, জোড়া অর্ডার করতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই কিন্তু তিন থেকে চারটা সিলেকশনে রাখবেন, তাহলে প্রোডাক্ট নিতে পারবেন। কারণ প্রোডাক্ট কোয়ান্ট মানে স্টকস নাই এগুলো। হ্যাঁ, আমি বারবারই বলে দিচ্ছি। মানে এরকম সুন্দর সুন্দর অফার পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ড্রেস দেখতে পারেন আপনারা। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইনটা, সালোয়ার প্রিন্ট। এটার যেটা দেশি জয় প্যাটেল জয়পুরি যেটা, ওটারও কিন্তু আমাদের ভিডিও করা আছে। হ্যাঁ, ওটা লাইভ করা আছে আমাদের ফেসবুকে, ওটা লাইভ করা আছে। হ্যাঁ, আপনারা আমাদের ফেসবুক পেজে গেলে দেখতে পাবেন, সালমা স্টাইল ফেসবুক পেজে গেলে আপনারা ওটার একটা ভিডিও পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর। হুম, ওকে, অফারটা দিব দিব বলে দেওয়া হয়নি, ঈদের একেবারে লাস্ট মুহূর্তে কিন্তু পেয়ে গেলেন। সো আমি বলবো মানে যদি নিতে পারেন, যারা নেবেন তারা শুধু বুঝতে পারবেন যে কি দামে কি প্রোডাক্টটা পেয়ে গেলেন। হ্যাঁ, অনেক সুন্দর কালারটা দেখুন, জাস্ট চমৎকার সুন্দর একটা কালার। সালোয়ার প্রিন্ট, জামার এবং সালোয়ার কাপড় সেম। হ্যাঁ, জামার সালোয়ার কাপড় সেম। জামা প্রায় তিন গজের কাছাকাছি আছে, সালোয়ার আছে আড়াই গজ। হিউজ কাপড় আছে, হিউজ কাপড়। হ্যাঁ, ওড়নাটা জাস্ট দেখলে শান্তি। এটা ওড়নাটা এত সুন্দর ওড়না। হ্যাঁ, ওড়নাটা জাস্ট দেখলে শান্তি, একেবারে ফুললি আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাতের ওড়না। খুবই ফাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন। হ্যাঁ, হুম, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি বারবারই বলি, আমাদের যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই আমরা যেই প্রোডাক্টটা দেখাই, হ্যাঁ, ওই ওইগুলোর সিমিলার প্রোডাক্ট আপনারা মার্কেটে পাবেন। হ্যাঁ, সো অবশ্যই আপনারা মার্কেটে যে প্রাইস কোয়ালিটি সব দেখে আসবেন, শুধু আমাদের কাছ থেকে না। আপনারা যদি অনলাইন থেকে প্রোডাক্ট নেন অবশ্যই আপনারা মার্কেট ভেরিফাই করবেন। হ্যাঁ, প্রোডাক্টগুলো অনলাইন থেকে যে প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টটা মার্কেটেও আছে এবং ওই প্রোডাক্টটা কোয়ালিটি প্রাইস জেনে আসবেন। তাহলে আপনারা অনলাইন থেকে প্রোডাক্টটা কিনলে আপনারা ঠকবেন না। হ্যাঁ, অনলাইন থেকে আপনারা প্রোডাক্টটা কিনলে ঠকবেন না, তার কারণ ভিডিওতে কিন্তু কোয়ালিটি বোঝা যায় না, ডিজাইন বোঝা যায় বাট কোয়ালিটি বোঝা যায় না। এই জন্য আমরা বলবো যারা অর্ডার করবেন বা অনলাইন থেকে কেনাকাটা করবেন অবশ্যই মার্কেট ঘুরে দেখে তারপরে অর্ডারটা করবেন, ঠিক আছে? তাহলে আপনাদের প্রপার আইডিয়া থাকবে ড্রেসের সম্বন্ধে, কোয়ালিটির সম্বন্ধে প্রপার আইডিয়া থাকবে, ঠিক আছে? এটা যেই luxury premium, এটা হচ্ছে এক নম্বরটা। হ্যাঁ, এবং এই এক নম্বর যে অরিজিনাল জয়পুরি, এটা অনেকে ইন্ডিয়ান বলে মিক্স করে সেল করে, বাট আমাদের মিথ্যা কথা বলার কোনো সুযোগ নেই। তো সেক্ষেত্রে আপনারা এটা আমাদের দেশীয় product, but quality Indian quality থেকে কোনো অংশে কম না। হ্যাঁ, মানে ইন্ডিয়ান যে প্রোডাক্টটা আছে ওটার থেকে কোনো অংশে কম পাবেন না, ঠিক আছে? এত সুন্দর প্রোডাক্ট, একেবারে luxury কটন, একেবারে hundred percent full luxury cotton. হুম, ওড়না দেখলেই শান্তি। হ্যাঁ, এগুলোর একটা ওড়না, এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না। হ্যাঁ, একেবারে ফুললি আড়াই হাত বহরের সাড়ে আট সাড়ে পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, জোড়া ষোলোশো টাকা। হ্যাঁ, মিনিমাম সিঙ্গেল পিস, এটা এই ভিডিওতে হবে না, যদিও আমি বলছি সিঙ্গেল পিস নিলে আপনার নয়শো টাকা পড়বে, বাট হবে না, আপনাদের জোড়া নিতে হবে। হ্যাঁ, মিনিমাম দুই পিস অর্ডার। হ্যাঁ, মিনিমাম দুই পিস অর্ডার। ঢাকার বাইরের ক্ষেত্রে অর্ডার করলে, ঈদের আগে অর্ডার করলে অবশ্যই কুরিয়ার চার্জ দেড়শো টাকা অগ্রিম করে নিতে হবে এবং অর্ডার টাইম আজকে এবং আগামীকালকে। আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। হ্যাঁ, ঢাকার ভিতরে full cash on home delivery.
খুবই সুন্দর। হুম, কালারটা একেবারে খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে পার্পেল কম্বিনেশন। হুম হুম সালোয়ার প্রিন্ট, জামার সালোয়ার কাপড় সেম, সালোয়ার দিয়ে চাইলেও জামা বানাতে পারবেন, যার যেভাবে খুশি বানাতে পারবেন। হ্যাঁ, এগুলো অনেকেই নামে সেল করে, ফাইন কটন, প্যাটেল, premium, এটা ওইটা। আমরা অরিজিনাল জয়পুরিটাই বলি, হ্যাঁ, যেহেতু এটা সবাই পরিচিত, হ্যাঁ, অরিজিনাল জয়পুরিটাই বলি। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কোথাও এই ড্রেস পাবেন না। ষোলোশো টাকা জোড়া দিচ্ছি, এই এই প্রাইস পাবেন না। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ডিজাইন দেখতে, অফার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড ফেসবুক পেজে কিন্তু আমাদের এই ভিডিওটা পাবেন। অবশ্যই যারা আমাদের ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিতে কিন্তু ভুলবেন না। দেশীয় প্যাটেল জয়পুরি যেটা সিমিলার দেখতে, ওইটার কিন্তু একটা লাইভ করা হয়েছে আমাদের ফেসবুকে। হ্যাঁ, আমাদের ফেসবুকে গেলে ওইটার লাইভটা আপনারা পাবেন। হ্যাঁ, ইউটিউবে দেওয়া হয়নি, ইউটিউবে তো শুধু অনলি ভিডিও দিই। সো ফেসবুকে লাইভ করা আছে, ফেসবুকে গেলে আপনারা ওইটার লাইভটা পেয়ে যাবেন। হুম, আর এটা আপনারা ফেসবুক অথবা ইউটিউব থেকে দেখতে পাবেন। তো যারা ইউটিউব থেকে অর্ডার করবেন, আমাদের কন্ট্যাক্ট দুইটা নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। সো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। অনেক সুন্দর প্রোডাক্ট। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। যদি প্রোডাক্ট থাকে অবশ্যই ভিডিওটা থাকবে, ঈদের পরও আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আর যদি না থাকে অবশ্যই ভিডিওটা ডিলিট করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।